আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা প্রশ্ন রেখেছি ক্যাপশনে, দেখেন যে স্বাস্থ্য সুরক্ষা নিয়ে মহিউদ্দিন রনির চেষ্টাকে আপনারা কেমন দৃষ্টিতে দেখছেন? বরিশালে মহিউদ্দিন রনির এলাকায় চিকিৎসা সেবা মানসম্মত না, অথবা নাগরিকরা সুচিকিৎসা পাচ্ছে না। এখান থেকে মহিউদ্দিন রনিদের চেষ্টা যে তারা নিজ এলাকার এই অনিয়ম অব্যবস্থাপনাকে দূর করবে। প্রাথমিকভাবে ছোট প্রোগ্রাম এবং ছোট প্রোগ্রামের সময়ই সাধুবাদ জানিয়েছিলাম, ধীরে ধীরে বড় প্রোগ্রামের দিকে এগিয়েছে। তো খুবই দুঃখজনক যে আমরাও তার মতো করে অন্য অন্য জায়গাগুলোতে প্রোগ্রাম করতে পারতাম, সেই প্রোগ্রাম করছি না বা সেই বিষয়ে আমাদের মধ্যে প্রেরণা কাজ করছে না। তো এইখানে আবার অনেক ঘটনা ঘটলো যে মহিউদ্দিন রনি সহ তার বন্ধুরা যে চেষ্টা করছেন, সেখানে আবার রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে কিছু লোক ঢুকে পড়ে সেখানে তাদেরকে হামলা করলেন এবং এটা শুধুমাত্রই উদ্দেশ্য ছিল এই প্রোগ্রামটাকে ভণ্ডুল করা। তো স্বাস্থ্য নিয়ে কথা বলতে চাই, আমাদের কত নাগরিক কত এলাকায় পিত্তথলির অপারেশনের প্রয়োজন হয়, আমাদের সরকারি হাসপাতালের চিকিৎসকরা আমাদের সেই রুগীগুলোকে পাঠিয়ে দেন, কানে কানে বলে দেন এখানে অনেক পেরেশানি, সিরিয়াল পেতে দেরি হবে, আপনি একটা কাজ করেন অমুক ক্লিনিকে আসেন, আমি ওখানে অপারেশনটা করাই দিব। খুবই সহজ একটা এবং সমাধান দিয়ে দিলেন আমাদের চিকিৎসকরা। এত বড় হাসপাতাল, জনগণের এত বড় ব্যয়, আমরা আসলে ভ্যাট ট্যাক্স আমরা দেই কেন বলেন তো? ভ্যাট ট্যাক্স দেই কেন? আমরা কি কি সেবা পাওয়ার জন্য আমরা ট্যাক্স দেই, ভ্যাট দেই? যে সেবাগুলোর মধ্যে আমরা এই আমাদের দেওয়া এই অর্থগুলো ব্যয় হবে, এর মধ্যে কি কারণে দিতে পারি? শিক্ষার জন্য, আমাদের সন্তানদের শিক্ষার জন্য। আমাদের সন্তানদের শিক্ষার জন্য আমরা ভ্যাট ট্যাক্স দেই, চিকিৎসার জন্য আমরা দেই, যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য দেই। তবে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য আবার বিভিন্ন ডেভেলপমেন্ট প্রজেক্টের জন্য টোলও নেওয়া হয় আলাদাভাবে। এই যে আমরা দেই, আমাদের নাগরিকরা কি এই সেবাটা পায় জিজ্ঞাসা করছি। কত বড় বড় প্রজেক্ট, কত বড় হাসপাতাল। আমার খুব স্মরণ আছে যে আমাদের বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজে যে সকল ডাক্তাররা মানে হলো সেবা দেন, মোহাম্মদ আলী হাসপাতালে যে ডাক্তাররা সেবা দিতেন, আমরা বগুড়ায় থাকা অবস্থায় চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে দেখতাম আগে যে বেসরকারিভাবে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে দেখতাম যে সেই ডক্টরের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেডিকেল কলেজে সংযুক্তি আছে কিনা।
ওখানে না শুধু, আপনারা জেলা পর্যায়েও ওই জেলার যে ভালো হাসপাতাল, আপনারা বেসরকারিভাবে চিকিৎসা নেওয়ার সময় খেয়াল করেন যে ওই ডাক্তারের সরকারি হাসপাতালে সংযুক্তি আছে কিনা। ঢাকার ক্ষেত্রে আমরা দেখি যে ওই হাসপাতাল, ওই ডাক্তারের পিজি হাসপাতালে সংযুক্তি আছে কিনা, ঢাকা মেডিকেলে সংযুক্তি আছে কিনা, নিউরো সায়েন্সে সংযুক্তি আছে কিনা, পঙ্গু হাসপাতালের একজন প্রফেসর কিনা। আমরা খোঁজার সময় বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিতে, বেসরকারিভাবে চিকিৎসা নেওয়ার সময় খুঁজি সরকারি হাসপাতালে সংযুক্ত আছে কিনা। আমরা নিশ্চিত হই যে যেহেতু সরকারি হাসপাতালে সংযোগ আছে, তাহলে সে বৈধ সব প্রক্রিয়ায় পরীক্ষা টরীক্ষা দিয়া সে এখানে যোগ্য হবে। তা আমার সরকারি হাসপাতাল ডাক্তারদের একটা প্রশ্ন, আপনারা বাহিরের সেবা দেওয়ার ক্ষেত্রে বড় করে লেখেন আপনি পিজি হাসপাতালের ডাক্তার, আপনি ঢাকা মেডিকেলের ডাক্তার, খুব সুন্দর করে লেখেন। তো বাহিরে সেবা দেওয়ার সময় ওই পরিচয়টাকে কেন ব্যবহার করেন? যেই পরিচয়টা ব্যবহার করে আপনার ব্যবসা সুন্দর হয়, ইনকাম সুন্দর হয়, সেই জায়গায় গিয়ে আপনি সেবা দেন না, কিন্তু সেই পরিচয়টা আপনি ব্যবহার করেন যে হ্যাঁ, পিজি হাসপাতালের চিকিৎসক মানে আপনি নিশ্চয় একটা বড় চিকিৎসক। তো এইটা আর কি আমাদের যে কোনো, শুধুমাত্র পিত্তথলির অপারেশন না, একটা কিডনির অপারেশনের ক্ষেত্রে অথবা আপনার হলো হার্টের অপারেশনের ক্ষেত্রে কত বিষয় নাগরিকদের একটা ভরসার জায়গা তৈরি হচ্ছে না। আমরা একটা ইসিজি করতে গিয়ে পেরেশানি, বাহিরে পাঠাই, এক্স রে করতে বাহিরে পাঠাই, এমআরআই করতে বাহিরে পাঠাই, কত জটিল পরীক্ষাগুলো আছে যেগুলোতে সরকারের সবচেয়ে বড় সক্ষমতা থাকার কথা, সরকারের সবচেয়ে বড় মেশিন কেনার কথা, সেখানে সরকারের এখানে আমরা পাই না। আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম যে কোন কোন হাসপাতালে কি কি সমস্যা আছে একটা লিস্ট করব, সেই লিস্ট করে করে আমরা কাজ করব। তো মহিউদ্দিন রনি ভাই, আপনি আন্দোলন করছেন, আমি একটু দেখতে চাই তার এই স্বাস্থ্যসেবা নিয়ে যে আন্দোলন, এই যে চেষ্টা করছে, তার জায়গা থেকে চেষ্টা করছে, এই চেষ্টাকে কারা কারা সমর্থন করেন একটু আওয়াজ দেবেন তো। আমি সমর্থন করি, আমি সমর্থন করি। গত কয়েকদিন আগে আমার বাবা খুব অসুস্থ হয়। আমি ধন্যবাদ জানাই আমার বগুড়া জেলা স্কুলের বন্ধুরা যারা আছো, হ্যাঁ, তারা আমার বাবাকে শহীদ president Ziaur Rahman medical college Bogura সেখানে দেখাশোনা করেছে, দেখভাল করেছে। আমি কিন্তু সরকারি হাসপাতালের উপরই ভরসা পাই। আমি এখন না শুধু, ইতিপূর্বে আমার পরিবারে যখন আমাদের রাজনৈতিক চেনা জানা ছিল না, তখনও কেউ, আমার নিজে অসুস্থ হলেও আমি সরকারি হাসপাতালে আমি গিয়েছি। আমি আমার মতো করে সেবাটা ওখান থেকে আদায় করে নিই যে কেন আমি পাবো না। হ্যাঁ, আপনারাও এই জায়গা থেকে যদি সজাগ না হন যে আপনি কেন এই সরকারি হাসপাতালের সেবা পাবেন না, এই লড়াইটা যদি করেন, কেন একটা পরীক্ষা নিরীক্ষার মেশিন বন্ধ থাকবে, কেন একটা পরীক্ষার জন্য আপনাকে বাইরে পাঠাবে, ওই পরীক্ষার দায়িত্বশীলকে ও বেতন নেয় কেমন করে, এই প্রশ্নটা করতে হবে যে যেই যার ডিপার্টমেন্টে একটা মেশিন বন্ধ, সে বেতন নিচ্ছে কেমন করে। আমার একটা স্মৃতি মনে আছে আপনার, হলো এটা সম্ভবত সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে, এখানে সোহরাওয়ার্দী মেডিকেলই এই 2016 সালের দিকে, ঠিক আছে, 16 সালের দিকে আমরা গেছি, আমরা পরীক্ষা একজন রুগীকে নিয়ে গেছি, পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, শুধুমাত্র এক্স রে ছাড়া আর কোনো পরীক্ষা আমরা ওই সময় ওখানে করাতে পারি নাই। শুধুমাত্র এক্স রে ছাড়া আর কোনো পরীক্ষা ওখানে করানো সম্ভব হয়নি। একটা হাসপাতালের কত কোটি টাকা বাজেট থাকে। তারপরে আমরা মানে আমাদের জিদ ছিল, আমরা ছেলেপেলেরা ওখানে ছিলাম যে এই মেশিনটা ঠিক করতে কত টাকা লাগবে, আমরা চাই আমাদের পরীক্ষা দিয়ে শুরু হবে, এই মেশিন ঠিক হবে, ঠিক আছে। তো আমরা বাহিরে ওই সময় পপুলারের, সম্ভবত পপুলার না, ইবনে সিনার একজন টেকনিশিয়ান, যে ইবনে সিনার মেশিনারিজগুলো দেখে, তাকে আমরা ফোন দিলাম। ফোন দিয়ে বললাম যে একটা মেশিনে এরকম এরকম সমস্যা, আপনার হলো ঠিক করতে পারবেন? তা বলছে এটা তো 1-2-র বিষয়, আসবো ঠিক হয়ে যাবে, 5,000 টাকা লাগবে। তো সে আসছে, তাকে ওই মেশিনটা ধরতে দেয় না ওই সময়। তখন আমাদের রাজনৈতিকভাবে ওই রকম চেনা জানা পরিচয় বা প্রভাব কিছু ছিল না, তাই কিছু করতে পারি নাই। কিন্তু হাসপাতালে টেকনিশিয়ানকে মেশিন ধরতে দেয় নাই, ওই মেশিনকে দেখায় বড় বড় বিল, বড় বাজেট, সব কিছু হবে। তো এইরকম একটা ভয়ঙ্কর অবস্থা। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের একটা বড় আশা ছিল যে বিভিন্ন সংস্কার টস্কার, এই ঘোড়ার ডিম অনেক কিছু বলে, ঠিক আছে। তো এই কোনো সংস্কারে না, এই জনগণের দুই পয়সা লাভ নাই, কোনো সংস্কারে না, এগুলো সব ক্ষমতা কেন্দ্রিক লড়াই। যে ও সরকারি দল এতগুলো পায়, বিরোধী দল বলতেছে তাহলে আমরা কেন পাই না, সরকারি দলের এত ক্ষমতা, বিরোধী দল বলছে আমাদের কিছু ক্ষমতা নাই কেন, এই লড়াই। এছাড়া সংস্কারের মধ্যে কিছু পাবেন না। আপনি দেখেন একটা স্বাস্থ্য সংস্কারের জন্য একটা উদ্যোগ নিয়েছে, কেউ দেখাতে পারবে? আমাদের স্বাস্থ্য উপদেষ্টা যাকে বানিয়েছে, তার কোনো এতগুলো সময় সে দায়িত্বে ছিল, এক বছর পার হয়ে গেছে, কোনো সাকসেস রেট আছে কেউ দেখাতে পারবে? কোনো ভালো উদ্যোগ? আরে ভাই, ভালো উদ্যোগ না দিলে অনেক সময় অনেক মানুষ তো ভালো কথা দিয়ে দেশের মানুষকে আশ্বস্ত করে, একটা ভালো বক্তব্য সে কোনোদিন দিছে? কথা দিয়ে মানুষের পেট ভরান না ভাই, চিকিৎসা দিয়ে না ভরাতে পারেন, কথা দিয়ে পেট ভরান না, সেই ধরনের কোনো দক্ষতাও নাই। ডক্টর ইউনূস স্যারের পরিচিত, গ্রামীণ ব্যাংকে চাকরি করছে, নিয়ে চলে আসছে। এই হলো অবস্থা। আমাদের যেই জায়গাটা সংস্কার হলে সরাসরি জনগণ, গরিব দুঃখী মানুষ একটু লাভ পায়, আমাদের শিক্ষা সংস্কার, শিক্ষা সংস্কারের কোনো অংশে হাত দিছে, স্বাস্থ্য সংস্কারের কোনো অংশে হাত দিছে, পুলিশ সংস্কারের কোনো অংশে হাত দিছে, মামলা, মিথ্যা মামলা, হয়রানি, কোনো জায়গায় এক চুল পরিমাণ এদিক ওদিক লড়াচড়া হয়েছে কেউ দেখাতে পারবে? হবে না। আগে আওয়ামী লীগ নিরাপদ ছিল, যা ইচ্ছা তাই করতো, এখন আমি নিরাপদ। কেন? আমি জুলাই যোদ্ধা, কাম সাইডে ফেলছি আমি একবারে।
হ্যাঁ, সংস্কার আসলে কোথায় প্রয়োজন? এদেশের মানুষ কোনোদিন উপলব্ধি করছে? কোনোদিন আমরা একসঙ্গে দাবি করছি যে কোন জায়গায় সংস্কার হলে আমি লাভবান হব? মহিউদ্দিন রনি ভাই, আপনি যে লড়াইটা করছেন, এটা ওই প্রচলিত রাজনৈতিক হাউ খাউ ঘেউ ঘেউ এগুলো হচ্ছে, এটা অনেক পবিত্র লড়াই, চালায় যান। আমরা জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন নামে একটা প্রোগ্রাম শুরু করছিলাম, বিভিন্ন জেলায় টুকটাক একটু একটু প্রোগ্রাম করছিলাম। তারপরে বিভিন্ন লিমিটেশনের কারণে আমরা ছোট দল, অত লোকবলও নাই, এক জায়গায় প্রোগ্রাম করলে আমরা হয়তো বা 10-15 জন 20 জন, একটা জেলা শাখায় প্রোগ্রাম করলে 20-25 জন আসে সদস্য, 100-150 প্রোগ্রামে আসে 15 জন 20 জন 30 জন এরকম। এটা দিয়ে কতটুকু হয়, তারপরেও অতটুকু দিয়ে আমরা কয়েকটা প্রোগ্রাম করছিলাম। তারপরে রাজনৈতিক বিভিন্ন ধরনের টানাপোড়েন শুরু হলো, পরে আর প্রোগ্রাম করতে পারলাম না। আমি দেখি আমাদের নেতৃবৃন্দের সাথে কথা বলবো, মহিউদ্দিন রনি ভাই। আর এখানে আন্দোলন নষ্ট করার জন্য খুব চেষ্টা করতেছে, কারা চেষ্টা করতেছে আপনারা জানেন, হ্যাঁ, তো এটা আমরা জানি। আমি বৈষম্য বিরোধীদের বলবো, খবরদার এদিকে হাঁটবা না, ঠিক আছে? যে আন্দোলন যে শুরু করছে তার নেতৃত্বে শেষ হতে হবে। তোমরা এখানে মস্তানি করতে গেছো কেন? মস্তানি করতে গেছো কেন? হ্যাঁ, ক্রেডিট নিতে হবে, হ্যাঁ, ফুটেজ খাইতে হবে, মাথা দিয়ে ঢুকতে হবে এখানে। এরে মহিউদ্দিন রনি সাহেব শুরু করছে, সেই এটা শেষ করবে, তার কথা মতো শেষ হবে। এগুলো যারা বিভিন্ন প্যাচ লাগাতে যাওয়ার জন্য ওখানে গেছে, এগুলো একবারে ঘৃণা ভরে এদেরকে সবাই প্রত্যাখ্যান করেন। গতকাল দেখছেন না বরিশালে এক এনসিপির নেতাকে অপমান করছে, ফুটেজ করে ফুটেজ করে বলছে। ওই এনসিপির নেতা আর কেউ না, এনসিপির নেতা আমাদের দলে ছিল এক সময়, টাকা পয়সার লোভে ওইখানে চলে গেছে। ইনকাম ভালো হয়, সুন্দর সুন্দর পাঞ্জাবি, আগে ঢাকায় আসার ভাড়া পাইতো না, ঠিক আছে, এখন চকচকে জামা কাপড় দিয়ে হ্যাঁ করতেছে। সব জনগণ পিটা দেয়নি ক্ষণিকের জন্য, এটা ভাগ্য ভালো। প্রাইমারি স্কুলের মাস্টাররা চাকরি বাদ দিয়ে এনসিপিতে যোগ দিতে চায়। এনসিপিতে কি আছে? কি মজা আছে? কি মজা আছে বলতে হবে তো, কি মজা দিছে, কি মধু লাগাই দিছে ইউনূস স্যার, যে প্রাইমারি স্কুলের মাস্টারগিরি সাইডা সেখানে গিয়ে রাজনীতি করতে চায়। এইটা হলো বিষয় একটা। তো এগুলো মহিউদ্দিন রনি ভাই সতর্ক থাকা লাগবে। আন্দোলন সফল করতে হলে আন্দোলনের মধ্যে ভাইরাস ঢুকতে দেওয়া যাবে না, ভাইরাস ঢুকলেই আন্দোলন শেষ। আপনার স্বাস্থ্য সুরক্ষা আন্দোলনের যে লড়াই, আমরা সাথে আছি ইনশাল্লাহ। ঘৃণা ভরে নিন্দা জানাই যারা হামলা করছে, যারা এই আন্দোলনকারীদের উপর পেশ এনে দিছে। তো বরিশালবাসীর মতো অন্য অন্য জেলার মানুষদেরকেও আহ্বান জানাই, আপনারাও শুরু করে দেন। ইয়ে সংস্কার কিয়ে করছে, ফাজলামি ফাতরামি শুরু করছে।
এক বৃদ্ধ মহিলারে নিয়ে আসছে এনজিও থেকে, গ্রামীণ ব্যাংক থেকে, যে স্বাস্থ্যের সব বোঝে না, একটা সুন্দর কথা বলতে পারে না, বক্তব্য দিতে পারে না। আরে মানুষ তো কথা দিয়ে অন্তত মানুষকে আশ্বস্ত করে, করে না? আমাদের রেজওয়ানা ম্যাডাম সুন্দর সুন্দর কথা বলে, কাজ হোক না হোক, ঠিক আছে, সবাই ডায়লগ শুনে খুশি, এরকম ডায়লগ দেওয়া লাগবে, তাই না? এই আর কি। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।